জাতীয়তাবাদী মহিলা দলের কেন্দ্রীয় কমিটির সভাপতি আফরোজা আব্বাস বলেছেন, আমরা জোর করে নয়, জনগণের ভোটের মাধ্যমে সরকার গঠন চাই। এবার আর দিনে ভোট, রাতে গণনা হবে না। আমার ভোট আমি নিজেই দেব। ২০১৮ সালে ভোট কেন্দ্রে গিয়ে দেখেছিলাম আমার ভোট আগে থেকেই দেওয়া হয়েছে, সেই সুযোগ আর দেওয়া হবে না। বৃহস্পতিবার বেলা ১২টায় তালা উপজেলার কুমিরা ফুটবল মাঠে আয়োজিত মহিলা সমাবেশে তিনি এসব কথা বলেন। আফরোজা আব্বাস আরও বলেন, আজকের সমাবেশ প্রমাণ করে আগামী নির্বাচনে নারী ভোটাররা বিএনপির পক্ষেই রায় দেবেন। নারীর অধিকার, ন্যায় বিচার ও গণতন্ত্র প্রতিষ্ঠায় খালেদা জিয়া ও তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ থাকতে হবে। অনুষ্ঠানে উদ্বোধক ছিলেন সাবেক সংসদ সদস্য ও কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক হাবিবুল ইসলাম হাবিব। প্রধান বক্তা ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক রহমাতুল্লাহ পলাশ। বিশেষ অতিথি ছিলেন সাবেক এমপি নেওয়াজ হালিমা আর্লি, জেলা বিএনপির সদস্য সচিব আবু জাহিদ ডাবলু, যুগ্ম আহ্বায়ক আবুল হাসান হাদি ও ড মনিরুজ্জামান, তালা উপজেলা বিএনপির সভাপতি মৃণাল কান্তি রায়, সাধারণ সম্পাদক অধ্যক্ষ শফিকুল ইসলাম, জেলা মহিলা দলের সভানেত্রী ফরিদা আক্তার বিউটি, উপজেলার যুবদলের আহ্বায়ক মির্জা আতিয়ার রহমান প্রমুখ। সমাবেশে বিএনপি ও অঙ্গ সংগঠনের অসংখ্য নেতাকর্মীর উপস্থিতি ছিল। নেতারা মনে করছেন, এই জনসমাগম প্রমাণ করে আসন্ন নির্বাচনে ভোটের সমীকরণ ধানের শীষের পক্ষেই যাচ্ছে।